নমস্কার দর্শকবৃন্দ, এই রাজ্যের সরকারি কর্মীদের ছুটি বৃদ্ধির ঘোষণা, অতিরিক্ত ছুটি পাবেন ভোটের আগেই ঘোষণা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। রাজ্য সরকারের অধীনস্থ অসংখ্য কর্মচারীদের ছুটির নিয়ম বা লিভ রুলস নিয়ে এসে গেল এক দারুণ সুখবর, কারণ এখন থেকে অতিরিক্ত দশটি ছুটি পেতে চলেছেন মহিলা সরকারি কর্মচারীরা। দিয়ে দেওয়ার আগে এবার বড় ঘোষণা করলেন রাজ্য সরকার। দীর্ঘদিন ধরেই বর্ধিত হারে মহার্ঘ ভাতার জন্য অপেক্ষা করছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। তাই এবার তারই মধ্যে মহিলা রাজ্য সরকারি কর্মচারীদের ছুটির সংখ্যা বাড়ানোর ঘোষণা করা হলো। মহিলা সরকারি কর্মচারীদের বাড়তি দশটি ছুটি দেওয়া হবে ঘোষণা করে দিল রাজ্য সরকার। সম্প্রতি রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে যে এতদিন রাজ্য সরকারের বিভিন্ন অফিসে কর্মরত মহিলা কর্মচারীরা বছরে পনেরোটি ক্যাজুয়াল লিভ বা সিএল পেতেন। এবার থেকে তাদের ক্যাজুয়াল লিভের সংখ্যা বেড়ে দাঁড়াচ্ছে পঁচিশটি, অর্থাৎ ছুটির সংখ্যা বাড়ছে তাদের। তবে এই ছুটি বাড়ছে না পশ্চিমবঙ্গের মহিলা সরকারি কর্মচারীদের। মূলত ছুটি বাড়তে চলেছে উড়িষ্যার রাজ্য সরকারি কর্মচারীদের। সম্প্রতি উড়িষ্যার মুখ্যমন্ত্রী নবীন পটনায়কের কার্যালয়ের তরফে সম্প্রতি জানানো হয়েছে এমনই তথ্য। উড়িষ্যার মুখ্যমন্ত্রীর কার্যালয়ের তরফে জানানো হয়েছে, মহিলা সরকারি কর্মচারীদের বাড়িতে বিভিন্ন সমস্যার মুখে পড়তে হয়, তাদের ওপর বাড়তি চাপ থাকে। সেটা বিবেচনা করেই মহিলা সরকারি কর্মচারীদের বছরে ক্যাজুয়াল লিভের সংখ্যা দশটি বাড়ানো হলো। লোকসভা নির্বাচনের প্রাক্কালে উড়িষ্যা রাজ্য সরকারের তরফে এই ঘোষণা করা হয়েছে। উল্লেখ্য, লোকসভা নির্বাচনের পাশাপাশি বিধানসভার ভোটও আছে উড়িষ্যায়। রাজনৈতিক মহলের মতে মহিলা ভোটারদের মন জিততে তাদের জন্য লিভ রুলস নিয়ে আরও একটি বড় ঘোষণা করল উড়িষ্যা সরকার। যে সরকার ইতিমধ্যেই সরকারি চাকরিতে মহিলাদের জন্য তেত্রিশ শতাংশ সংরক্ষণের ঘোষণা করেছে। উড়িষ্যা সরকার গত বছরের অক্টোবরে ঘোষণা করেছিল যে মিশন শক্তি স্কুটার যোজনার আওতায় স্কুটার কেনার জন্য দু লাখ মহিলাকে এক লাখ টাকা পর্যন্ত ঋণ দেওয়া হবে, আর সেই জন্যই কোনো সুদ দিতে হবে না বলে জানিয়েছিল রাজ্য সরকার। ওই প্রকল্পের আওতায় সুদ বহন করার জন্য পট্টনায়ক সরকারের তরফে পাঁচশো আঠাশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। তারও আগে দু হাজার উনিশ সালে মহিলাদের আরও একটি বড় ঘোষণা করেছিল পট্টনায়ক সরকার। স্বাস্থ্যসাথীর মতো বিজু স্বাস্থ্য কল্যাণ যোজনা চালু আছে উড়িষ্যায়। সেই প্রকল্পের আওতায় বেসরকারি হাসপাতালে পুরুষরা পাঁচ লাখ টাকা পর্যন্ত ক্যাশলেস চিকিৎসার সুবিধা পান। মহিলাদের ক্ষেত্রে সেই অঙ্কটা হলো দশ লাখ টাকা। তবে লোকসভা নির্বাচনের আগে মহিলাদের জন্য উড়িষ্যা সরকারের তরফে গৃহীত লিভ রুলস বিশেষ পদক্ষেপটি রাজনৈতিকভাবেও বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকেরা। সুতরাং বোঝা যাচ্ছে যে উড়িষ্যাতেও কিন্তু বিভিন্ন ধরনের জনমুখী প্রকল্প কিন্তু চালু আছে, স্বাস্থ্যসাথীর মতো প্রকল্প কিন্তু সেখানে চালু আছে।
এবং ডিএর পরিমাণটা আমাদের রাজ্য সরকার বা পশ্চিমবঙ্গ সরকারের থেকেও বেশি পরিমাণে ডিএ দেয় কিন্তু উড়িষ্যায়। তা সত্ত্বেও কিন্তু দশটা অতিরিক্ত ছুটি মহিলা কর্মচারীদের জন্য কিন্তু ভোটের আগে ঘোষণা করা হয়েছে। সেখানে কিন্তু ক্যাজুয়াল লিভ কিন্তু পনেরোটি, আমাদের এখানে ক্যাজুয়াল লিভ যেমন চোদ্দোটি, উড়িষ্যায় কিন্তু ক্যাজুয়াল লিভ পনেরোটি এবং আরও দশটি বাড়িয়ে সেখানে এখন ক্যাজুয়াল লিভের সংখ্যা পঁচিশটি দাঁড়াচ্ছে। তো এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।